Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অভিনব সরস্বতী প্রতিমা নিয়ে এবার জোরদার চমক দিতে চলেছেন মহেশতলা বাটার নিউল্যান্ড ময়দানের পুজোর উদ্যোক্তারা। একশো এগারো ফুটের প্রায় দশতলার সমান আকাশ ছোঁয়া সরস্বতী প্রতিমা তৈরি করা হয়েছে। লোহার পাইপের কাঠামোর ওপর থার্মোকল ও চট দিয়ে প্রতিমা গড়ে তুলেছেন শিল্পী। তার কাজও শেষ হয়ে গিয়েছে। হাজার হাজার বাঁশ বড় বড় বস্তাতে থার্মোকল ছাড়াও লোহার পাইপ দিয়ে সরস্বতী প্রতিমা নির্মাণ করা হয়েছে নিউল্যান্ড ময়দানে। উদ্যোক্তাদের দাবি, ইতিপূর্বে এত উঁচু সরস্বতী প্রতিমা বিশ্বের কোথাও হয়নি। এমন বিশাল প্রতিমা তৈরির পাশাপাশি এর নিরাপত্তার বিষয়টি নিয়েও চিন্তাভাবনা করছেন তারা। আচমকা কোনো প্রাকৃতিক বিপর্যয় হলেও এই দশতলা উঁচু সরস্বতী প্রতিমা যাতে পড়ে না যায় তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তাদের দাবি। অন্যতম পুজো উদ্যোক্তা মহেশতলা পুরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা বলেন, প্রতিমার মূল কাঠামোকে চারপাশ থেকে ঘিরে দশতলার সমান উঁচু বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে। তার ভিতরে থাকছে লোহার পাইপ দিয়ে তৈরি কাঠামো। ফলে যদিও কখনো ঝড় হয় তাহলে প্রতিমা হেলে যাওয়ার কোনো অবকাশ নেই। বলা যায় সব দিক বেঁধে আমরা এই আয়োজন করেছি।
batanagar স্কোয়াড এবং batanagar ক্রিয়েশনের যৌথ উদ্যোগে
প্রজ্বলিত করে
পুষ্পোপশোভিতা লেপনা সেনাক্ষ সূত্রহস্তা চ বর্ষিভিः स्तूयते সদা রক্তনান ত্বং দেবী জগৎ দেতু তুষারহার ধবলা या শ্বেতপদ্মসরা পাপ সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডাপহ যথা দেব ভগবান ব্রহ্মা লোকপিতামহ ত্বং পরিবজ্র সংষ্টি কৌটিপুষ্টি প্রভাধৃতি यदाकी पाखेतनुर्भिडश्च আবির্বং সরস্বতী আবির্বং সরস্বতী আবির্বং সরস্বতী।
অনুরোধ জানাচ্ছি, যার মহতি উদ্যোগে মহতি চিন্তা ভাবনায় সুসংগঠিত।
ফুলকি সিরিয়াল, ফুলকি সিরিয়াল, ফুলকি সিরিয়ালের অভিনেত্রী বনানী দে আমাদের সঙ্গে, ওনাকে অনুরোধ এগিয়ে আসার জন্য। আমাদের সবার প্রিয় ডোনা ভৌমিককে অনুরোধ থাকবে।
ফুলকি এগিয়ে যাবে ফুলকি, তাকে কে আটকাবে ফুলকি, কখনো কোনো বাধাই দমবে না ফুলকি, কারো আশার আলো ফুলকি, কার ঘুম ভাঙালো ফুলকি, কার নামে লেখা খুশি ঠিকানা।
আমরা এবার চেষ্টা করেছি batanagar কিয়েসা, batanagar স্কট আর কিয়েসা দুটো ক্লাবকে আমরা এক করে পুজোটা করতে চেয়েছিলাম এবং সেটা করেছি, যেটা মহেশতলার বুকে এবং সারা ভারতবর্ষের বুকে একটা সাড়া ফেলেছে। প্রচুর মানুষ প্রচুর মানুষ আজকে এখানে এসছেন এবং আমরা আগামী দিন থেকে ঠাকুর দেখার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি মানুষকে। এবং সোশ্যাল মিডিয়ায় যারা যারা প্রচণ্ড আমাদের সাপোর্ট করেছে, যেরকম বেশিরভাগ নিউজ চ্যানেল, পেপার, সবাই যেভাবে এই পুজোটাকে সমর্থন করেছে, তাই সবাইকে তাদের আমার ধন্যবাদ। বিশেষ করে আজকে যারা উপস্থিত ছিল কলা কুশলীরা এবং কুশ কুশারীকে, যার এক খুব ভালো পারফরমেন্স আমরা দেখলাম। আমাদের প্রত্যেকটা কাউন্সিলর, আমাদের প্রত্যেকটা সিআইসি মেম্বার, আমাদের টাউন প্রেসিডেন্ট এবং সর্বোপরি আমাদের যে মণ্ডপটা, আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম যে উপরে আসার জন্য স্টেজে, সে আসতে চায়নি। আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে সে এসে আমাদের একটা শুভেচ্ছা দিয়েছেন এবং আমাদের পাশে থাকবার বার্তা দিয়েছে। এবং আমি সবার কাছে একটাই কথা বলতে চাই, যদি আমরা প্রথমবার পুজো করছি, যদি কোনো আমাদের ভুল ত্রুটি হয় সেটা আমাদের জানাবেন, আমরা সেটা সামনের বার চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করব। আমাদের যদি কোনো ভুল হয় আমাদের সেটা ক্ষমা করবেন। এবং সবাইকে আমি আমন্ত্রণ করব জানি আপনারা এই প্রতিমা দর্শন করুন। আর পরের বার আমরা চেষ্টা করব আরও ভালো, আরও ভালো কিছু মহেশতলার জন্য উপহার দেওয়ার জন্য। তখন আমরা আরও বুঝতে পারবো যে আমাদের এইবারের ভুলগুলো আমরা শুধরাতে পারবো, যে কি করলে আমাদের ভালো হবে, সেই ভুলগুলোকে শুধরে আমরা আবার নতুন করে শুরু করব।
তাদের সকলকে আমাদের এই মঞ্চে বরণ করে নেওয়া হচ্ছে, তাদেরকে ফেলিসিটেট করা হচ্ছে। It's a way to say thank you to them for taking our time and being here. আমাদের সঙ্গে রূপমা রে, মেঘনা হালদার, বনানী দে, ডোনা ভৌমিক, রূপমা রে, বনানী দে এবং ডোনা ভৌমিক আমাদের সঙ্গে এই মুহূর্তে মঞ্চে। আমি বাংলার জনপ্রিয়, আজকে উনি সময় বের করে এখানে এসেছেন batanagar এই গ্রাউন্ডে ওনার জন্য। হাততালি সবাই। Batanagar, Batanagar, Batanagar. So good to have the leading actor of Tollywood, Koushani Mukherjee, with us. Koushani, মানুষের এই ভালোবাসাটা সত্যি, তার জন্য শুধু একটা লাইন যদি বলে দাও, whatever you feel like.
ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম মালা। আটা খেয়ে বোধে বাবা ডান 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়া ভেঙে ফেলেছে। পান খেয়েছি, বীজ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি।
যে পুরো সঞ্চালনের দায়িত্ব ছিল এবং ছিল কৌশানী এবং ঋতব্বরী ম্যাডাম, আরও অনেকে ছিল, আমি অত নামটা জানি না, আমার কাছে লেখা আছে, আমি অতটা নামটা জানি না, অনেকেই ছিল।
আপনি বারবার বলছিলেন যে এর পরের বারে আপনি নতুন কোনো চমক দিয়ে
ছ তারিখে বলবো বললাম তো।
আর আপনাদের নিরঞ্জনের কোনো বিশেষ ব্যবস্থা?
না, এখন ঠাকুর মা আসলো তো মোটে সবে, মাকে এখন মাকে কালকে পূজিত করি, তারপরে তো নিরঞ্জনের কথা ভাববো।
কেন্দ্র করে কোনো বিশেষ অনুষ্ঠান?
না, বিশেষ অনুষ্ঠান করবো না, কারণ এত ছেলে যাবে, আমি সত্যি তাদেরকে মনে হয় তাদেরকে ধরে রাখতে পারবো না।
এত বড় প্রোগ্রামে আপনি ধন্যবাদ জানাবেন
আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সুমিত রায়কে, এবং সুমিত রায়কে যার জন্য আমাদের কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় না।
আমাদের সাংসদ কি এখানে আসতে পারেন?
রিকোয়েস্ট তো করবোই, সে তো আমাকে বলেছে আসবে, চেষ্টা তো করবো আমরা।
দাদা, মহেশতলায় এই প্রথম এত বড় একটা প্রতিমা তৈরির দৃশ্য একটা করে এই ভাবনা এলো কি?
ভাবনা এলো মা আমাদের সবার উপরে, মায়ের কাছে মাথা নিচু, batanagar সরস্বতী সবার উঁচু। আমরা মাকে চেয়েছিলাম যে মাকে আমরা উচ্চতরভাবে দেখব, মাকে আমরা তার জন্য একশো এগারো ফুট নির্মাণ করেছি। আমাদের অক্লান্ত পরিশ্রমে, সবার অক্লান্ত পরিশ্রমে আমরা মাকে কী বলবো, মাকে বসিয়েছি, মাকে আমাদের মনের মধ্যে বসিয়েছি। মা জানি সবাইকে ভালো রাখে, এটাই মার কাছে আশা করি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।